তো দর্শক, আমরা শুরু করছি আজকের সবজির বাজার। সাথেই থাকবেন, জানিয়ে দেবো সকল সবজির খুচরা বাজার। যারা পেজের ভিডিও নতুন দেখছেন, Shobuz Lota-র সাথে যুক্ত আছেন যারা নতুন, তারা অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন, নিয়মিত বাজার আপডেট দরদাম জানতে পারবেন। তো আমরা শুরু করব আজকের সবজির বাজার দর কেমন যাচ্ছে। তো ভাই, আজকে আলু কয় বস্তা এনেছেন?
আলু ভাই তিন বস্তা ভাই।
তিন বস্তা। আচ্ছা, আলু থেকে আমরা শুরু করছি আজকের বাজার দর। কত করে যাচ্ছে আজকে আলু?
ভাই খুচরো তিরিশ টাকা কেজি বেশি ভাই,
তিরিশ। আচ্ছা, আজকে তিরিশ টাকা কেজি যাচ্ছে। তারপরে আছে টমেটো, দেশি টমেটো না?
দেশি টমেটো চল্লিশ টাকা কেজি ভাই।
কত করে এগুলো ভাই? চল্লিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, আর কিছু আছে নাকি আপাতত?
আপাতত সব এখনো বের করে কেবল আনলাম।
চাচা, টমেটো কত করে গো?
এখন চল্লিশ টাকা কেজি।
চল্লিশ।
হুম, এটা হলো আশি টাকা কেজি।
আচ্ছা, মেটে আলু আশি টাকা কেজি। তারপর এখানে কালি আছে, কালি কত?
আলি পাঁচ টাকা,
পাঁচ টাকা আটি। ধনে পাতা?
ধনে পাতা দশ টাকা আটি,
আচ্ছা, সামনে আছে লাউ, লাউ কত যাচ্ছে?
লাউ চল্লিশ টাকা পিস।
চল্লিশ। তো দর্শক সাথেই থাকবেন, আমরা জানিয়ে দেবো সকল সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। গ্রামীণ হাটের সবজির বাজারে আমরা অবস্থান করছি। ভাই, আলু কত করে আজকে?
আলু তিরিশ টাকা ভাই,
তিরিশ। তারপরে এখানে আছে পেঁয়াজের গালি দশ টাকা।
দশ টাকা, টমেটো তিরিশ,
টমেটো যাচ্ছে কত? তিরিশ টাকা কেজি দরে যাচ্ছে। ওলকপি আছে কত?
বিশ টাকা কেজি, তিরিশ টাকা,
কাটা বেগুন তিরিশ টাকা কেজি দরে যাচ্ছে। তারপরে আছে সিম, সিম কত?
বিশ টাকা।
বিশ টাকা কেজি। চাচা ভালো আছেন? কেমন যাচ্ছে সবজির দরদাম আজকে? কমে আছে না? আচ্ছা, টমেটো দেখছি, টমেটো কত করে আজকে? তিরিশ। তারপরে সিম
সিম তিরিশ পঁচিশ, বেগুন তিরিশ টাকা, কাটা বেগুন
তিরিশ পঁচিশ। বেগুন যাচ্ছে কত? কাটা বেগুন যাচ্ছে তিরিশ টাকা। তারপরে আছে মূল্য দশ টাকা। আর কপি
বিশ টাকা পিস।
বিশ টাকা পিস, বড় বড় সাইজের কপি সব বিশ টাকা। তো দর্শক সাথেই থাকবেন, আমরা সকল সবজির বাজার দর জানিয়ে দেবো। ভাই, টমেটো কত আজকে? বুঝতে আশি টাকা। বেগুন যাচ্ছে কত? বিশ টাকা কেজি। আজকে পেঁয়াজ কত করে যাচ্ছে?
পেঁয়াজ চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি নতুন পেঁয়াজ। তারপর টমেটো,
টমেটো তিরিশ টাকা কেজি, আলু তিরিশ টাকা কেজি,
আলু তিরিশ টাকা। রসুন যাচ্ছে কত?
রসুন সত্তর টাকা পোয়া দেশি,
সত্তর টাকা পোয়া।
চায়না ষাট টাকা পোয়া,
আচ্ছা, চাইনা আছে ষাট টাকা পোয়া। কাঁচামরিচ
কাঁচামরিচ বিশ টাকা পোয়া।
বিশ টাকা পোয়া, আশি টাকা কেজি যাচ্ছে। চাচা কি করছেন?
এই টমেটো ধুচ্ছি, কাদা মাটি রেখে রয়েছে, খোঁজে আমার কাস্টমারের তো এই পরিষ্কারটা না দিলে।
একবার দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ, টমেটো তিরিশ টাকা কেজি হবে না, বেগুন বিশ টাকা,
আচ্ছা, কত করে যাচ্ছে টমেটো আজকে? তিরিশ টাকা। বেগুন? বেগুন বিশ টাকা। আর সিম আছে কত?
সিমও বিশ টাকা হবে না, বিশ টাকা।
বিশ টাকা।
এখন মাল শেষ হয়নি তো, জোর জোর এইটুকু দিলে পারবেন যে।
আচ্ছা, মাল শেষ হয়নি, দর্শক সাথেই থাকবেন। ভাই, বেগুন কত করে আজকে? তিরিশ টাকা। টমেটো? টমেটো কত? টমেটো তিরিশ টাকা না? আচ্ছা, একই দামে যাচ্ছে বেগুন আর টমেটো। দর্শক সাথেই থাকবেন, আমরা সকল সবজির খুচরা বাজার দর জানিয়ে দেবো আজকে সবজির বাজারে। তো দর্শক, আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি। ভাইয়ের কাছে দেখছি বেশ সুন্দর সুন্দর সবজি আছে। সিম কত করে ভাই আজকে? সেগুলোর দাম জানিয়ে দিব। কত? কুড়ি টাকা। আচ্ছা, তারপর টমেটো? টমেটো যাচ্ছে তিরিশ টাকা। তারপরে এখানে আছে বুঝতে উস্তের দাম বেশি না? আচ্ছা, উস্তের দাম বেশি। তারপর পাকা মেসিগুলো তিরিশ টাকা। বেগুন যাচ্ছে কত? পঁচিশ টাকা কেজি। দর্শক সাথেই থাকবেন, আমরা আর কিছুক্ষণ আর দু একটা দোকানে গিয়ে সবজির দরদাম জানিয়ে শেষ করব। তো দর্শক আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ভাইয়ের দোকানে দেখছি এখানে কিছু সবজি আছে, সেইগুলোর দরদাম জানিয়ে শেষ করব আজকের ভিডিও। আর যারা Shobuz Lota পেজের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আসে আছেন পেজের সাথে অবশ্যই সবাই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন, জানতে পারবেন সকল সবজির আপডেট বাজার দরদাম। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো ভাই বেগুন কত করে আজকে?
বেগুন আছে কুড়ি টাকা, টমেটো তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ,
কুড়ি টাকা। টমেটো তিরিশ, চল্লিশ, পঁয়ত্রিশ। তারপরে আছে সিম কত যাচ্ছে?
কুড়ি টাকা হচ্ছে।
কুড়ি টাকা। আর পেঁয়াজের কালি মাত্র দশ টাকা আটি।
কালি দশ টাকা আটি।
তো দর্শক আমাদের বাজার দরের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জানাচ্ছি সবাইকে আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।